আমরা প্রতিদিন টাকা রোজগার করি, কিন্তু টাকা হাতে থাকে না, ধনী হতে পারি না। কেন জানেন? ইসলাম বলে কিছু ভুল আছে যেগুলো রিজিক থেকে বরকত কমিয়ে দেয়। আজ 3 মিনিটে সেই 3টি ভুল জেনে নিন, যেগুলো ঠিক করলে রিজিকও বাড়বে, শান্তিও আসবে। আপনি যদি ইনসাফের অর্থনীতি চ্যানেলের নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রথম ভুল, হিসাব ছাড়া টাকা খরচ করা, অপচয়। আল্লাহ কুরআনে বলেছেন, অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা ইসরা আয়াত নাম্বার 27। আমাদের দেশে 80% মানুষ মাসিক হিসাব রাখে না। হিসাব না থাকলে রিজিকে বরকতও থাকে না। এটা ইসলামের শিক্ষা। উদাহরণ, মাসের শুরুতে 15 থেকে 20% টাকা এমনিতেই বেরিয়ে যায়, খাবার, ছোট ছোট খরচ, মোবাইল ডেটা, চা, যাতায়াতে। কিন্তু আমরা টেরই পাই না। সমাধান, ইসলাম বলে হিসাব রেখে চলো। একটা ছোট নোটবুক বা মোবাইলে প্রতিদিন হিসাব লেখা এবাদত হিসেবে গণ্য হয়, কারণ এটা অপচয় থেকে বাঁচায়। যে হিসাব রাখে তার রিজিকে আল্লাহ বরকত দেন। দ্বিতীয় ভুল, শুধু টাকা সেভ করা কিন্তু হালালভাবে ইনভেস্ট না করা। আমরা শুধু টাকা জমাই কিন্তু টাকা বাড়াই না। যে টাকার মান কমছে সেটাকে অযথা ব্যাংকে ফেলে রাখলে লাভ নেই। ইসলাম বলে সুদ থেকে দূরে থাকো আর হালাল ব্যবসায় অংশগ্রহণ করো। 20-30 বছরে শুধু সেভিংস করে কেউ ধনী হয়নি, ধনী হয় ইনভেস্ট করে। সমাধান, হালাল ইনভেস্টমেন্ট অপশন, মুদারাবা মুশারাকা ব্যবসা, হালাল স্টক ব্যবসা, গোল্ড সেভিংস, হালাল ছোট ব্যবসা। সেভিংস আপনাকে বাঁচায় আর হালাল ইনভেস্টমেন্ট আপনাকে বড় করে। তৃতীয় ভুল, জরুরি ফান্ড না রাখা, তাওয়াক্কুল ভুলভাবে বোঝা। অনেকেই ভাবে আল্লাহ আছেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা কেন? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উটকে আগে বেঁধে নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। মানে প্রস্তুতি নেওয়া সুন্নাহ। আমাদের দেশে বেশিরভাগ মানুষ 5-10 হাজার টাকার হঠাৎ কোনো ইমার্জেন্সি খরচে ঋণে পড়ে যায়, কারণ জরুরি ফান্ড নেই। আর ঋণ মানে মানসিক চাপ, পরিবারে অশান্তি। সমাধান, 3 মাসের প্রয়োজনীয় খরচ আলাদা করে রাখুন, বিকাশ, নগদ অথবা ক্যাশ, যেখানে চান। শুধু জরুরি অবস্থায় ব্যবহার করবেন। জরুরি ফান্ড রাখা তাওয়াক্কুলের বিরুদ্ধে নয়, বরং এটা সুন্নাহ অনুযায়ী প্রস্তুতি। এই 3টা ভুলের কোনটা আপনার জীবনে বেশি হয়, কমেন্টে লিখুন। আর হালাল অর্থনীতি নিয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।